ডিসপ্লেটা এত সুন্দর, আপনি যখন দেখবেন এটা কিন্তু বেজেলটা একেবারে চিকন, আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণটাই ডিসপ্লে।
হ্যাঁ, এবং পাওয়ার বাটনটাও কিন্তু চমৎকার। হ্যাঁ,
এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আমরা দিচ্ছি মাত্র 7,900 টাকা থেকে 8,900 টাকা, একেবারে লোয়েস্ট প্রাইস, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে অ্যাপেল ম্যাকবুক, একদম লোয়েস্ট প্রাইস।
ওকে ওকে ওকে, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে।
এটা হলো আপনার অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015-এর, এটা হলো মাইক্রোসফট সারফেস, এটা সম্পূর্ণ black edition, 2K resolution, touch screen display.
হ্যাঁ হ্যাঁ, সারফেস, হ্যাঁ, okay,
থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজ কিন্তু এক্স সিরিজের ল্যাপটপগুলো, যেমন X1 carbon হয়, X1 yoga হয়, এটা হলো X280, একেবারেই পাতলা হবে।
X280, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যদি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করবেন, একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে ডিভাইস মাত্র 13,500 টাকা।
13,500,
এটা ইন্টেল সেলেরনের 8 জেনারেশন। ইন্টেলের সাথে কম্পেয়ার করে রাইজেনগুলা কম প্রাইস একটা হায়ার কনফিগার সিপিইউ অফার করতে পারে। যেমন এটা কিন্তু আপনার হেক্সা কোরের প্রসেসর, দুইটা ক্যামেরা আছে, অন স্ক্রিন ক্যামেরা আছে একটা, অন কিবোর্ড ক্যামেরা আছে একটা।
13,
তারপর আমাদের কাছে খুব কম প্রাইসের মধ্যে একটা ডিভাইস যেটা নাকি ডিসপ্লে করে থাকবে অনেক সুন্দর, এটা মাত্র 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার ল্যাপটপ। হ্যাঁ,
চমৎকার, এটা কনফিগার সুন্দর, এটা পারফরমেন্স ভালো। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের You tech BD, আমাদের ফেসবুক পেজ আছে, মানে গুগল আছে যেখানে রিভিউ দেওয়া, মানে যত জায়গায় রিভিউ দেওয়ার অপশন আছে, রিভিউ চেক করা যায়, কাইন্ডলি আমাদের রিভিউগুলো চেক করে নেবেন যে আমাদের কথা কাজে কতটুকু মিল। এতটুকু দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু কোয়ালিটি মেনটেন করি, কতটুকু আমরা কাস্টমারের সাথে একটা ভালো ফিডব্যাকের আশা করি। এনাফ, আর কিছু না।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আসছি দেখেন অনেক অনেক ইউজ ল্যাপটপের কালেকশনগুলো রয়েছে। যারা একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট, প্রিমিয়াম যে কোনো ল্যাপটপ কিনতে যাচ্ছেন, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স দেখেন অনেক ল্যাপটপ আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। নতুন বছরে যারা চিন্তা করছিলেন একটি ল্যাপটপ কিনবো রিজনেবল প্রাইসের মধ্যে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা রয়েছি You tech বিডিতে, সামনে দেখতে পাচ্ছেন Shabbir ভাইকে। আজকে তো অনেক কালেকশন রেখেছেন ভাইয়া, তো আজকে কেমন অফার থাকবে?
জি, আজকে আমাদের কি নতুন বছর একটা অফার, আমাদের আর কি যে আপনার লাস্ট যে অফারটা ছিল আমাদের বছর শেষের, আমাদের ওই অফারটা এক্সটেন্ড করা হয়েছে। আমরা মিথ্যা অফারের কথা না বলি যে নতুন অফার নতুন, বাট প্রাইস কিন্তু অনেক কম। আমাদের সর্বনিম্ন যে 7,900 টাকা থেকে 8,900 টাকার মধ্যে আপনি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন এই যে এখানে, একবার বেসিক ওয়ার্কের জন্য, ঠিক আছে।
তাই নাকি? ওকে
এটা খুব ভালো, ইভেন কোয়ান্টিটি পিস আমাদের কাছে অলমোস্ট প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি পিস আছে।
ওকে, তার মানে বুঝতে পারছেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো আজকে যে শপটিতে রয়েছে শপটির অ্যাড্রেসটা জেনে নেবো। ভাই অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 SA Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে, আমরা এক এক করে সব ল্যাপটপ দেখবো। ভাই শুরুতে কোনটা দেখবো?
আর শুরু থেকে আমরা কম প্রাইস দিয়ে শুরু করব।
হ্যাঁ করতে পারেন, অথবা মিড বাজেট যে কোনো শুরু করতে পারেন ভাই।
আমরা একটা ম্যাকবুক দেখা দিই একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে, অ্যাপেল ম্যাকবুক, একদম লোয়েস্ট প্রাইস।
ওকে ওকে, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে।
এটা হলো আপনার অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015-এর।
ওকে
এক দেখেন ল্যাপটপের কন্ডিশন কিন্তু একেবারেই, মানে এগুলো সব 100% অরিজিনাল বডি, ঠিক আছে।
ওকে,
অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015, এটা Core i5, 8 GB RAM আর 128 GB SSD।
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 28,900 টাকা।
28,900 টাকা।
28,900 টাকা।
ম্যাকবুক।
এটা কিন্তু ম্যাকবুক কোর i5, এটা কিন্তু কোনো কোড টু do না, ঠিক আছে? এটা Core i5 8 GB RAM, MacBook Air 2015, সব কিছু আনলক করা আছে। আপনি নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন, আর লুক কিন্তু একেবারে বেস্ট।
চমৎকার একটা জিনিস, এখন হবে স্বপ্ন পূরণ। 28,900 টাকার মধ্যে আপনারা ম্যাকবুক এয়ার এটা পেয়ে যাচ্ছেন Core i5 এর 8 generation.
Core i5 এর, না না, ম্যাকবুকের জেনারেশন না, 8 GB RAM আর 128 GB
Core i5 এর এটা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD থাকবে। চমৎকার। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা একটা সারফেস দেখি, এটা হলো মাইক্রোসফট সারফেস।
সারফেস, হ্যাঁ।
এটা সম্পূর্ণ black addition. 2K resolution, touch screen display, Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM আর 256 GB SSD, and এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 46,900 টাকা।
46,900 টাকা, খুব প্রিমিয়াম একটা জিনিস ভাই। হ্যাঁ,
একেবারে প্রিমিয়াম। আমাদের কাছে আবার কোয়ান্টিটি পিস থাকে এগুলোর। হ্যাঁ, এখন যখন এই কোয়ান্টিটি পিস থাকে আপনি দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো এক দুটা বাছাই করে নিতে পারবেন। আর এটা হলো Lenovo ThinkPad X280। ThinkPad মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজ কিন্তু X সিরিজের ল্যাপটপগুলো, যেমন X1 carbon হয়, X1 Yoga হয়, এটা হলো X280। এটা Core i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, একেবারে পাতলা, চার্জিং সিস্টেম টাইপ সি। আর এটা আমাদের প্রাইস থাকবে 25,900 টাকা।
এটা 25,900 টাকা।
25,900 টাকা। শুধু
আচ্ছা, এগুলো কি কুরিয়ার নেওয়া যাবে ভাই?
যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর আমরা একটা খুবই লোয়েস্ট প্রাইসের মধ্যে ডিভাইস দেখা দিই মাত্র 22,900 টাকা।
22,900 টাকা এই স্যার।
এই স্যার, মানে আপনি যদি এরকম রেঞ্জের মধ্যে এমন কোনো ডিভাইস চান যে আপনার ল্যাপটপটা পাতলা হবে, মানে একেবারেই পাতলা হবে, আপনি যদি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করবেন, এটা এসার ট্রাভেলমেট Core i5 এর 7 জেন, 8 GB RAM আর 256 GB SSD, কিবোর্ডের মধ্যে অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সর দেওয়া আছে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা।
22,900 টাকার মধ্যে। ওকে।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আমরা দিচ্ছি মাত্র 7,900 টাকা থেকে 8,900 টাকা। একেবারে লোয়েস্ট প্রাইস, মানে আপনি এই প্রাইসের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন। ইভেন তার পাশাপাশি এর কিন্তু চার্জিং সিস্টেমও টাইপ সি, একেবারে লেটেস্ট।
টাইপ সি, দাম মাত্র
7,900 টাকা থেকে 8,900 টাকা। একেবারে পাতলা ল্যাপটপটা বেসিক ওয়ার্কের জন্য বেস্ট। ধরেন আপনি 24 ঘন্টা ইউজ করবেন, আপনার কোনো ফেসবুক পেজ আছে, আপনার ফেসবুক পেজ হ্যান্ডেলের জন্য আপনার একটা ল্যাপটপ, মানে একদম বেসিক ওয়ার্কের জন্য আপনি কিন্তু এটাতে গ্রাফিক্স, ভিডিও এডিটিং এই টাইপের কাজগুলো করতে পারবেন। একদম বেসিক ওয়ার্ক, আপনি এমন কোনো ডিভাইস 24 ঘন্টা চালাবেন, রাফ ইউজ করবেন, ল্যাপটপের ওজনটা কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। চার্জিং সিস্টেম টাইপ সি, খুব ফাস্ট চার্জ হবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 7,900 টাকা থেকে 8,900 টাকা। অ্যান্ড প্রাইসের এই ডিভিশনটারও কারণ আছে, আমাদের প্রাইস আপনার দুইটা ভাগে ভাগ করা থাকে। দেখা গেছে আপনি যদি কোয়ান্টিটি পিস নেন 7,900 টাকা করে পড়বে, যদি একটা দুইটা নেন শুধুমাত্র 8,900 টাকা করে।
ওকে, মানে 4-5 পিস যারা নেবেন তাদের জন্য 7,000,
4-5 পিস নেন, 10 পিস নেন, 15 পিস
যাই নেন আপনি 7,900 টাকার মধ্যে পাবেন। এবং যারা এক পিস নেবেন তাদের জন্য 8,900 টাকা। তারপর ভাইদের সাথে কথা বলবেন যদি আর কিছু কমিয়ে নেওয়া যায় আর কি।
আরো ল্যাপটপের সাথে আরো অনেক কিছু আছে। আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে প্রথমত অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান যে ল্যাপটপের সাথে বক্সও আছে, আপনি যদি হ্যাঁ বলতে চান যে ওপেন বক্স, হ্যাঁ এটাও বলতে পারবেন।
বক্সও নিতে পারবেন। হ্যাঁ,
যেমন এই যে লেনোভোর সাথে লেনোভো আছে, এইচপির সাথে এইচপি, ডেলের সাথে ডেল, চাইলে বক্সে নিতে পারেন, ওপেন বক্স।
ওকে ওকে, একেবারেই নতুন, একদম নতুনের মতোই লাগছে, মানে বোঝাই যায় না যেটা ইউজ হয়েছে। এমন একটি ল্যাপটপ আপনারা ৭,৯০০ অথবা ৮,৯০০-র মধ্যে কিন্তু এটা নিতে পারবেন আপনারা এখান থেকে।
আর কোয়ান্টিটি পিস আছে, অনেকগুলো আছে, 100 পিসের মতো আছে,
ভাই অনেকগুলো আছে, ১০০ পিসের মতো আছে নাকি? ওকে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, অনেকগুলো আছে। আচ্ছা, তারপর দেখবো।
অনেকগুলো আছে। তারপর আমাদের কাছে খুব কম প্রাইসের মধ্যে একটা ডিভাইস, যেটা নাকি ডিসপ্লে করে থাকবে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে অন করলে আপনি বুঝতে পারছেন ডিসপ্লেটা কত সুন্দর। এটা হলো ডেল ল্যাটিটিউডের 3379, 360 ডিগ্রি ভাঁজ করা যায়, সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। এটা Core i3 6 generation, 8 GB RAM আর 256 GB SSD।
হুম হুম,
এটা আমাদের প্রাইস থাকবে 24,900 টাকা, 24,900 টাকা।
২৪,৯০০ টাকা। হ্যাঁ,
আচ্ছা, আমরা এবার একটু এই পাশে দেখি, আমরা ওই পাশে অনেকক্ষণ দেখলাম, আসলে অনেক মডেল আছে।
অবশ্যই
হ্যাঁ, একটা ভিডিওর মাধ্যমে এতগুলো কাভার আপ করা পসিবল না, তারপরে যতটুকু দেখানো যায়।
সম্ভব হয়। হ্যাঁ,
এটা হলো ডেলের XPS, এটা কিন্তু XPS একদম লেটেস্ট ভার্সনটা।
del XPS, হ্যাঁ
ডেলের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজ হলো XPS সিরিজের ল্যাপটপগুলো, এটা XPS।
একদম লেটেস্ট,
এর মধ্যে আপনি কোনো USB port পাবেন না, শুধুমাত্র টাইপ সি।
টাইপ সি। ওকে,
তিনটে টাইপ সি পোর্ট দেওয়া আছে, এটাতে আপনার ল্যাপটপ চার্জ করতে হবে অ্যান্ড ফাইল ট্রান্সফার করতে হবে। এটা Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM আর 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা, 900 টাকা।
৩৭,৯০০ টাকা। ওকে,
ডেল ল্যাটিটিউডের 7400, এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, ফুল মেটাল।
7400। হ্যাঁ, ওকে, জোস।
এটা Core i7 এর 8 জেন, 16 GB RAM আর 512 GB SSD, 8 GB graphics.
হুম হুম,
আর এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা।
৪২,৯০০। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা Lenovo ThinkPad X1 Carbon। আমাদের কাছে X1 Carbon সিরিজের অনেকগুলো মডেল আছে, আর X1 Carbon ThinkPad মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ অ্যান্ড এটা কিন্তু X1 Carbon latest.
X1 carbon. হুম হুম
এর মধ্যে আপনি ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন, স্পিকার দুটো উপরের দিকে অ্যান্ড পাওয়ার বাটন এখানে সাইড মাউন্ট করা।
হুম হুম, ওকে,
এটা Core i7 এর 8 জেন, 16 GB RAM আর 256 GB SSD and এটা আমাদের প্রাইস থেকে 42,900 টাকা। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি।
হুম হুম,
আর এটা হলো HP elite বুকের 840 G6, এটা Core i7।
G6।
আমাদের কাছে Core i5 আছে, টাচ আছে, নন টাচ আছে। এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে।
হুম হুম,
এটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop, Core i7 এর 8 জেন, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা।
৪২,৯০০ টাকা।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর এই যে এখন আরেকটা দেখা দিই, HP elite বুকের 845 G8, এটা কিন্তু রাইজেন।
G8। হ্যাঁ, ওকে
যারা নাকি কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগের সিপিইউ চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে না, কারণ ইন্টেলের সাথে কম্পেয়ার করলে রাইজেনগুলো কম প্রাইস একটা হায়ার কনফিগের সিপিইউ অফার করতে পারে। যেমন এটা কিন্তু আপনার হেক্সা কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা।
ওকে,
এখন এই 6 কোর প্রসেসর আপনি যদি ইন্টেলের ক্ষেত্রে নিতে যান, আপনার প্রাইস গুনতে হবে অ্যারাউন্ড 60 থেকে 65 হাজার টাকা। মানে আপনি রাইজেন, এটা আমাদের প্রাইস আছে মাত্র 42,900 টাকা। রাইজেন 5 প্রো 5000 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM and 512 GB SSD.
Lenovo ThinkPad T14, এটাও কিন্তু একটা বেস্ট সাউন্ড সিস্টেম, ডলবির সাউন্ড সিস্টেম দিয়েছে।
T14, ওকে,
এটা Core i5 10 generation, 16 GB RAM and 512 GB SSD। আর এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা।
42,900,
এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। Lenovo ThinkPad T490, এটা Core i5 8 gen, 16 GB RAM আর 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা।
T490, হ্যাঁ, 30,900 টাকার মধ্যে পাবেন আপনারা।
চার্জিং সিস্টেম টাইপ সি, আপনি এটাতে অ্যানিমেশন, মোশন, গেম ইন্টারফেস ডেভেলপমেন্টের কাজগুলো অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ সহ করতে পারবেন। HP ZBook 14U G6, এটা কিন্তু Core i7।
Z book, হ্যাঁ, হুম হুম
আমাদের কাছে Core i5ও আছে, বাট আজকে ভিডিওতে আমরা Core i7 নিয়ে আসছি। এটা Core i7-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা।
চল,
Lenovo ThinkPad L380 Yoga, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা অ্যান্ড এর ডিসপ্লে কিন্তু অনেক সুন্দর। আর এর মধ্যে আপনি আবার একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। এটা Core i5-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics আর এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা, 38,900 টাকা।
হুম হুম 38,900, হ্যাঁ, ওকে,
একেবারে কম প্রাইসের মধ্যে HP laptop Core i5-এর 8 generation, 8 GB RAM আর 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা।
26,900,
ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, that means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট বেশি আছে, মোট তিনটে ইউএসবি পোর্ট আছে, অথবা আপনি এর মধ্যে পোর্ট ফ্যাসিলিটিও বেশি পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা।
26,900 টাকা, হ্যাঁ,
একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে ডিভাইস মাত্র 13,500 টাকা।
13,500,
এটা ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি, মাত্র 13,500 টাকা, একদম 13,500 টাকা।
হুম হুম 13,500 টাকার মধ্যে। ওকে, চমৎকার, 13,500 টাকা কিন্তু একটা প্রপার একটি ল্যাপটপ আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
এটা ল্যাপটপ, এটার মধ্যে আপনি, ওটা ক্রোমবুক ছিল, হ্যাঁ, ওটা ক্রোমবুক ছিল।
মানে ওটা কিন্তু ক্রোমবুক ছিল, মানে 8,900 এবং 7,900 যেটা, ওটা ক্রোমবুক ছিল এটা।
ওটার মধ্যে মনে হয় একটা ক্রোম ব্রাউজার থাকতো, এটা দিয়ে আপনার সব কাজ করতে হতো, বাট এটা একটা পিওর ল্যাপটপ।
ওকে ওকে
এর মধ্যে আপনি 8 জেনারেশনের প্রসেসর পাবেন, 200 জিবি এসএসডি পাবেন, উইন্ডোজ অপারেটিং সিস্টেম দেওয়া আছে 10।
ওকে,
আর এবার আমরা দেখা দিই ডেল ল্যাটিটিউডের 3190 2 in 1, 2 in 1, 360 degree ভাঁজ করা যায়।
3190 2 in 1, okay
এটা হলো ইন্টেল সেলেরনের 8 generation, quad কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন চারটা, আপনি রেন্ডারিং স্পিডটা খুব ভালো পাবেন, 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি আর IPS panel touch screen display laptop and এটা আমাদের প্রাইস থাকবে 16,900 টাকা।
okay, touch screen, হ্যাঁ, ওকে, হুম হুম 16,900 টাকা, হ্যাঁ,
আর এবার আমাদের দেখি এইচপির একটা ল্যাপটপ মাত্র 14,500 টাকা।
চমৎকার একটি ল্যাপটপ, হ্যাঁ,
চমৎকার, এটা কনফিগার সুন্দর, পারফরমেন্স ভালো।
ওকে,
এই ল্যাপটপগুলো মূলত আমরা বিভিন্ন আপনার কর্পোরেট অফিসে, ট্রেনিং সেন্টারে, কল সেন্টারে অনেকগুলো দিয়েছি, আপনার সার্ভিস ভালো, ফিডব্যাক ভালো। এটা সেলেরনের 8 জেন, 8 জিবি র্যাম, DDR4 ভার্সনের অ্যান্ড 128 জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। এগুলো অনেকটি কোয়ান্টিটি আছে।
এগুলো অনেক আমাদের প্রত্যেক ল্যাপটপ আলাদার মধ্যে কোয়ান্টিটি আছে, যখন আসবেন আপনি হয়তো দুটা তিনটা দেখে একটা দুটা বাছাই করে নিতে পারবেন।
ওকে ওকে
এবার আমি একটা ওয়ার্ক স্টেশনের মতো ল্যাপটপ দেখা দিই, মানে আপনি এমন একটা ডিভাইস যেটা নাকি আপনি একটা না 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন একটা টেবিলের উপর ফালায় রেখে।
ওকে, হুম হুম
এটা Core i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom use করতে পারবেন, স্মুথ ইউজ করতে পারবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 19,900 টাকা, 19,900।
19,900 টাকার মধ্যে পাবেন।
মানে এগুলো রাফ ওয়ার্কের জন্য বেস্ট। আপনি একটানা 24 ঘন্টা চালাবেন, একটানা 24 ঘন্টা আপনি টেবিলের ফালা রেখা ইউজ করবেন, ল্যাপটপ পারফরমেন্স খুব ভালো থাকবে।
ওকে ওকে, এই পাশে কিন্তু আরো অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে।
এখানে আসলে আমাদের সব কালেকশন, আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, আসলে একটা ভিডিওর মাধ্যমে এতগুলো দেখানো পসিবল না।
হ্যাঁ হ্যাঁ,
ডেল ল্যাটিটিউডের 7400 2 in 1, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন আপনি।
হুম হুম,
অ্যান্ড এটাও কিন্তু IPS panel touch screen display laptop. Core i7-এর 8 gen, 16 GB RAM আর 512 GB SSD, charging system পাবেন টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 51,900 টাকা।
এটা কিন্তু চমৎকার একটি ল্যাপটপ, দেখতেও খুব প্রিমিয়াম লাগছে দেখেন।
এটা কিন্তু ডিসপ্লেটা এত সুন্দর, আপনি যখন দেখবেন এটা কিন্তু বেজেলটা একেবারে চিকন, আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণটাই ডিসপ্লে।
হ্যাঁ, এবং পাওয়ার বাটনটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, ওকে,
পাওয়ার বাটনটা চমৎকার, হ্যাঁ মানে ওভারঅল এটা লুক খুব সুন্দর, ইভেন পারফরমেন্সও কিন্তু খুব ভালো, অসাধারণ পারফরমেন্স পাবেন।
হুম হুম,
অ্যান্ড এটা হলো এইচপি এলিট বুকের 830 G6 কনভার্টেবলটা, 360 ডিগ্রি ভাঁজ করা যায়। এটা কোর i5-এর 8 জেন, 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা।
42,900 টাকা। হ্যাঁ,
Lenovo ThinkPad Yoga L13, দুইটা ক্যামেরা আছে, অন স্ক্রিন ক্যামেরা আছে একটা, অন কিবোর্ড ক্যামেরা আছে একটা।
L13
360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সাথে একটা আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 43,900 টাকা। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি।
43,900 টাকা। হ্যাঁ, ওকে,
এবার আমাদের দেখি Lenovo ThinkPad X1 Yoga, এটা কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি।
হুম হুম,
এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন type C, type C charging system.
type C থাকবে এটার মধ্যে। ওকে, হুম হুম,
X1 Yoga কিন্তু থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি যোগা সিরিজগুলো।
আচ্ছা,
360 ডিগ্রি ভাঁজ করা যায়, তুলনামূলকভাবে স্ক্রিন সাইজটাও বড়। অ্যান্ড এর সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, আলাদা পেন পারচেস করা লাগবে না।
ওকে, অসাধারণ। এটা কিন্তু খুব কাজের একটা জিনিস। হ্যাঁ,
মানে অনেকে টাচ স্ক্রিনের সাথে একটা পেন ইউজ করতে চায়, সাধারণত পেনগুলো আলাদা পারচেস করতে হয়, বাট এর সাথে
এবং আর্টের কাজগুলো তো করা যায়। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ,
যারা স্কেচ আপ করে, ড্রয়িং করে, তাদের জন্য একটা বেস্ট। আর এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা,
37,900 টাকার মধ্যে। ওকে
X1 yoga. আর তারপর আমরা দেখি যে Lenovo ThinkPad L390 Yoga, এটা কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা।
ওকে,
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 34,900 টাকা, 34,900 টাকা।
34,900 টাকা।
অ্যান্ড এরও কিন্তু charging system type C. HP 1040 X360 G7 gem card edition, এই যে এই কার্ডগুলোকে মূলত জেম কার্ড বলে।
জেম কার্ড, চমৎকার ডিজাইন কিন্তু, হ্যাঁ, দেখতে খুব প্রিমিয়াম লাগে এটা।
আর পারফরমেন্স ভালো। এই জেম কার্ড এডিশনে কিন্তু আপনার বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা থাকে, অতএব এর পারফরমেন্স ধরনটা আপনি সম্পূর্ণ ডিফারেন্ট স্কেলের পারফরমেন্স পাবেন।
ওকে, আচ্ছা, ওকে,
এটা কোর i7-এর 10 জেন, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics, Intel Iris Xe সিরিজের।
হুম হুম,
আর এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 65,900 টাকা।
65,900 টাকা পাওয়া যাবে। হ্যাঁ,
এবার দেখে আমরা এইচপি ড্রাগন ফ্লাই, হ্যাঁ বর্তমানে সবচেয়ে কমন একটা মডেল এটা।
ড্রাগন ফ্লাই।
দেখেছে আমি বলি এক একটা সিরিজে এক এক রকম বিল্ট ইন সিস্টেম থাকে, ওইটা অনুযায়ী পারফরমেন্স দেয়। যেন আপনি এর চেয়ে বেটার কনফিগারেশন আপনি এইচপি ব্র্যান্ডের আমাদের কাছেই আছে, যেমন এই যে এটাই ধরেন, এটা কিন্তু কোর i5-এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, touch screen ভাঁজ করা যায়, কিন্তু এটার প্রাইস 42,900 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যান্ড এটা কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, কিন্তু এটার প্রাইস 49,900 টাকা, যা সিরিজের কারণে।
আর হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে কালারের কারণে, কিন্তু না, এটা সিরিজের কারণে, কারণ এই সিরিজের কারণে আপনার অনেক কিছু ম্যাটার করে, কম্পোনেন্ট ম্যাটার করে, আর কম্পোনেন্ট ম্যাটারগুলো আপনার পারফরমেন্সটা ম্যাটার করে, অর্থাৎ ডিউরেবিলিটি ম্যাটার করে, অর্থাৎ সব কিছু আপনার মেলানোর পরে প্রাইসটা হয়।
ওকে,
এটা প্রাইস থাকবে 49,900 টাকা, অথবা আপনি ওই রকম ধরনের পারফরমেন্সই পাবেন, ফিডব্যাক পাবেন।
একটু বেশি থাকবে। হ্যাঁ, ওকে,
আর এবার মাঝে দেখা এইচপির জেডবুক, জেডবুক আমাদের কাছে ছোটো বড় সব আছে।
জেড বুক, হ্যাঁ।
এটা বড় display, 15.6 inch display, total 10 GB graphics আছে, 2 GB dedicate AMD WX সিরিজের গ্রাফিক্স আর 8 GB Intel UHD, Core i7-এর 8 gen, 16 GB RAM and 512 GB SSD।
হুম হুম ওকে,
And এটা আমাদের প্রাইস থাকবে 51,900 টাকা, 51,900 টাকা।
51,900 টাকার মধ্যে পাওয়া যাবে। ওকে,
ইভেন আরও কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপের র্যাম এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা হলো এইচপি এলিট বুকের 830 G7, এটা কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 54,900 টাকা। অ্যান্ড কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন।
54,900 টাকা হলে এটা নিতে পারবেন। হ্যাঁ,
এটা হলো এইচপি এলিট বুকের 845 G7, হেক্সাকোরের processor, Ryzen 5 Pro 4000 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD. And এটা আমাদের প্রাইস থাকবে 39,500 টাকা।
39,500 টাকা। এটা কিন্তু চমৎকার, 39,500 টাকা মানে বেস্ট একটা ল্যাপটপ হতে পারে এটা।
রাইজেন, হ্যাঁ, রাইজেনেতে আপনি পারফরমেন্স ভালো পাবেন, কারণ সিপিইউটা স্ট্রং, সিপিইউটা পাওয়ারফুল।
ওকে ওকে ওকে,
অ্যান্ড এটা হলো এইচপি এলিট বুকের 850 G5, 15.6 inch display, এখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা, 15.6, হ্যাঁ, এই যে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে।
G5, হ্যাঁ, 15.6 ইঞ্চি, হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি।
হ্যাঁ,
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা।
35,900 টাকা। এগুলোর মধ্যে কি অরিজিনাল চার্জার থাকবে সব প্রত্যেকটার সাথে?
হ্যাঁ, প্রত্যেকের সাথে অরিজিনাল চার্জার। আমাদের থেকে আপনি যে ল্যাপটপ নেন প্রত্যেকের সাথে অরিজিনাল চার্জার আছে, আমরা অরিজিনাল চার্জার ল্যাপটপের সাথে নিয়ে আসি।
ওকে
আর এটা হলো এইচপি এলিট বুকের 830 G6, 28,900 টাকা, কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম আর 256 GB SSD, customizable RAM SSD আপনি দুইটাই প্লাস করতে পারবেন।
ওকে, হুম হুম,
অ্যান্ড এটা হলো এইচপি এলিট বুকের 840 G6, এটা কিন্তু সম্পূর্ণ গরিলা গ্লাসের টাচ স্ক্রিন ডিসপ্লে, অর্থাৎ এর ডিসপ্লের ধরনটা অন্যরকম, রিফ্রেশ রেট বেশি আছে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে।
G6
যদি চান র্যাম এসএসডি আপনি দুইটাই কাস্টম করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 32,900 টাকা, 32,900 টাকা।
32,900 টাকার মধ্যে। ওকে,
আর এখানে কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যেমন যে সারফেস আছে, এটা হলো আপনার মাইক্রোসফট সারফেস, এটা কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম আর 256 GB SSD, 2K resolution touch screen display.
হিউজ স্টক আছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা, 38,900 টাকা।
38,900 টাকায় থাকবে এটা। ওকে,
আসলে একটা ভিডিওর মাধ্যমে এতগুলো ল্যাপটপ দেখানো পসিবল না, কারণ আমাদের এখানে অনেক ল্যাপটপ বাকি আছে। আমি এতটুকু বলে দিই, আমাদের এখানে আবার আপনি ইএমআই সিস্টেম পাবেন।
হুম হুম,
আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআইয়ের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদেরকে কল করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের ফেসবুক পেজের মধ্যে নক করলে আপনি আমাদেরকে সব ধরনের ইনফরমেশন পাবেন। আর আমাদের শপের হচ্ছে ঢাকা মিরপুর 10 SA Poribhoan Road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আছে, একটা ব্যাগ আছে, একটা মাউস আছে, একটা মাউস প্যাড আছে, একটা কিবোর্ড আছে। যদি চান ল্যাপটপটা বক্সও আপনি সাথে নিতে পারবেন অ্যান্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free servicing warranty. আর আমি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, এখন বর্তমানে কিন্তু আমাদের ল্যাপটপগুলো অনেক কম প্রাইস দিচ্ছি আমরা, বাট এখন যেরকম কম প্রাইস দিচ্ছি আমরা চাইলে আরও 1500-2000 টাকা, মানে ওরকম বেশি ব্যবধান করা যায় না, আরও 1500-2000 টাকা, সর্বোচ্চ 3000 টাকা কমে দিতে পারে, বাট সেক্ষেত্রে ল্যাপটপ কোয়ালিটি মেনটেন করা হবে না, কারণ এগুলো ইউজ ল্যাপটপ, এগুলো আপনি অনেক কিছু মেনটেন করতে হয়, যাতে আপনার ল্যাপটপ নেওয়ার পর একটা লং টাইম ইউজ করতে পারেন, একটা আরামে চালাতে পারেন, সব কিছু দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এখন দেখা গেছে আমরা ল্যাপটপ যদি আর একটু 2-3 হাজার টাকা কমাই, সেক্ষেত্রে আমাদের আপনার গ্রেডটা লো করতে হবে, বাট তখন ল্যাপটপ দেখতে আরও নতুনের মতো লাগবে, মানে দেখতে তখন আরও চকচক করবে, আপনার কাছে মনে হবে নতুনের চেয়েও বেটার লুকিং এটা, মানে তখন আপনার অনেক কিছু চেঞ্জ করা থাকে, আপনার বডি চেঞ্জ করা থাকে, ভিতরে কম্পোনেন্ট চেঞ্জ করা থাকে।
ওকে
এখন যখন নাকি আপনার এইগুলো চেঞ্জ করা থাকে তখন কিন্তু আপনি সেম ক্যাটাগরির পারফরমেন্সটা পাবেন। অতএব আমাদের কথা কাজে কতটুকু মিল আছে, আমাদের You tech BD, আমাদের ফেসবুক পেজ আছে, মানে গুগল আছে, মানে গুগল আছে যেখানে রিভিউ দেয়, মানে যত জায়গায় রিভিউ দেওয়ার অপশন আছে, রিভিউ চেক করা যায়, কাইন্ডলি আমাদের রিভিউগুলো চেক করে নেবেন যে আমাদের কথা কাজে কতটুকু মিল। এতটুকু দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু কোয়ালিটি মেনটেন করি, কতটুকু আমরা কাস্টমারের সাথে একটা ভালো ফিডব্যাকের আশা করি। এনাফ, আর কিছু না।
ওকে, তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। যারা পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।